আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি তেলে ভাজা পুলি পিঠা তৈরির রেসিপি। খুব সহজ পিঠাটা বানানো আর খেতেও অনেক বেশি মজার। পিঠাটার উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে একদম নারিকেলের পুরে ঠাসা। পুলি পিঠা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু পাওয়াই যাবে না। একবার হলেও কিন্তু আমার এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পুর তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ নারিকেল কোরানো। আমি ফ্রেশ কোরানো নারিকেলটা নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে নারিকেলটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি, যাতে নারিকেলটা থেকে সুন্দর একটি ঘ্রাণ আসে। তাই অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো আমি প্রায় 3 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, দিলে টেস্টটা ভালো আসে। তো অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মাঝে 1/3 কাপ পরিমাণ গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আখের গুড় নিয়েছি। আমি খুব ভালোভাবে গুড়টা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার অনবরত নেড়েচেড়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু এখানে চিনি অথবা গুড় যে কোনো একটা দিলেই হবে। তো খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে আমার এই পুরটা বানানো হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে একটি বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি পিঠা বানানোর জন্য ডোটা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিয়েছি 2 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 1 টুকরা দারচিনি। এভাবে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি। একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন আমি এই পানি থেকে মশলাগুলো তুলে নিচ্ছি। মশলাগুলো অবশ্যই তুলে নেবেন, না হয় কিন্তু ডো বানানোর পরে কিন্তু এই এলাচ থেকে এলাচের বীজগুলো বের হয়ে যাবে, তখন পিঠা বানানোর পর দাঁতের নিচে পড়লে একেবারেই ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া 2 কাপ। 2 কাপ পানির জন্য 2 কাপ শুকনো চালের গুঁড়োই যথেষ্ট। ভেজা চালের গুঁড়া হলে কিন্তু একটু বেশি লাগতে পারে। আর এখানে আমি শুধু চালের গুঁড়া দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আটা কিংবা ময়দাও অ্যাড করতে পারেন। আটা কিংবা ময়দা দিলে পিঠাটা কিছুক্ষণ পরে নরম হয়ে যায়, আর শুধু চালের গুঁড়ো দিয়ে বানালে পিঠাটা অনেক সময় ধরে ক্রিস্পি থাকে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে আমি এই ডোটাকে বানিয়ে নিচ্ছি। তো আমার ডোটা কিন্তু মোটামুটি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচ একদম লো করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে 5 মিনিট রেখে দেব এই ডোটাকে। তো ফিরে এলাম 5 মিনিট পরে, আর আমি দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
অবশ্যই কিন্তু চালের গুঁড়াটাকে একটু ভালোভাবে সিদ্ধ না করে নিলে আপনি যখন পিঠাটা বানাবেন পিঠাগুলো ফেটে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে চুলা থেকে নামিয়ে আমি একটি ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। ছড়ানো প্লেটে ঢেলে নেওয়ার পরে আমি এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর খুব ভালোভাবে মথে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু মথে নিতে হবে। আর চালের ডোটাকে কিন্তু একটু বেশি সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হয়, না হয় রুটি বা পিঠা বানানোর পরে এটা ফেটে যায়। সুন্দরভাবে মথে নেওয়ার পরে আমি ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিয়েছি। এবার একটি বাটিতে সবগুলো লেচি তুলে নিচ্ছি আর একটা লেচি রেখে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আমরা যে নর্মাল রুটি বেলি তার থেকে একটু মোটা করে রুটিটা বেলে নিতে হবে। সামান্য পরিমাণ চালের গুঁড়ো ছড়িয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এরকমের একটি বয়মের মুখা দিয়ে আমি এরকমের করে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু কুকি কাটার অথবা আপনাদের হাতের কাছে যা আছে আপনারা সেটা দিয়েই কেটে নিতে পারেন। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, বয়মের মুখ এটা কিন্তু সবার হাতের কাছেই থাকে। এবার এই ছোট রুটির মাঝে আমি অল্প অল্প করে নারিকেলের পুরটা দিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা শুধু আপনারা দেখেই বুঝতে পারবেন। পুলি পিঠা বানানো খুবই সহজ। এখন আমি এই সাইড থেকে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ডিজাইনটা যদি না পারেন তবে কিন্তু আপনারা শুধু হাত দিয়ে মুখটাকে একটু ভালোভাবে বন্ধ করে নিলেই হবে। তো আমি কিন্তু একইভাবে আরও একটি রুটি বানিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি সাইডটা এভাবে করে ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চেষ্টা করলেই পারবেন। আর এটা কিন্তু বানানো খুব বেশি কঠিন না। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে যখন এরকম সুন্দর কালার চলে এসেছে এ পর্যায়ে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি, কারণ এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু কালারটা আরও একটু গাঢ় হবে। তো সব আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন পিঠা ভাজা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে, খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আমার বাসার সবাই তো এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।